নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। নিজের দলের কর্মীদেরই বোকা বানাচ্ছেন মমতা, বললেন মোহাম্মদ সেলিম। চাকরি দেওয়া থেকে দুর্নীতি ঠেকানো নিয়ে মুখ্যমন্ত্রী যা করেন ঠিক তার উল্টো প্রচার করছেন বলে অভিযোগ করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। রবিবার কোচবিহারে সাংবাদিকদের তিনি বলেছেন, 21শে জুলাই সমাবেশে দাঁড়িয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী। দুর্নীতিমুক্ত নিয়োগে কে বাধা দিয়েছে মুখ্যমন্ত্রীকে? চুরি দুর্নীতির জন্য আদালতের নির্দেশে তদন্ত ছাড়া মুখ্যমন্ত্রীর পুলিশ কাকে শাস্তি দিয়েছে? দেশে মোদি বলছেন ভ্রষ্টাচার সমাপ্ত, আর এ রাজ্যে উনি বলছেন রাজ্য দুর্নীতিমুক্ত। দুজনেই দুর্নীতি আড়াল করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। 21শে জুলাইয়ের মঞ্চে mamata banerjee বলেছেন, 10 লক্ষ চাকরি রেডি আছে। এ বিষয়ে মোহাম্মদ সেলিম বলেন, আদালত এবং বিরোধীদের দায়ী করেছেন নিয়োগে বাধা দেওয়ার জন্য। এই প্রসঙ্গেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেলিম বলেছেন, মুখ্যমন্ত্রী আগে বলুন কোন দপ্তরে কতজনকে চাকরি দেবেন, কোথায় কতজনের প্যানেল করেছেন, কতজনের ইন্টারভিউ নিয়েছেন, এসব তথ্য প্রকাশ্যে আনুন। পুলিশের শূন্য পদে নিয়োগ করছেন না, চিকিৎসক নার্সদের শূন্য পদ পড়ে আছে, দমকলে পদ শূন্য, আগুন নেভানোর লোক নেই। পরিবহন নিগমগুলিতে কর্মীর অভাবে পথে গাড়ি নামছে না, কোথাও স্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে না, চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ হচ্ছে। আর মুখ্যমন্ত্রী কলকাতার সবাই দলীয় কর্মীদের চাকরির টোপ দিচ্ছেন। এর আগে উনি রেলের চাকরি দেওয়ার কথা বলে হাজার হাজার দরখাস্ত নিয়েছিলেন, কারুর চাকরি হয়নি। উনি চিরকাল অসত্য বলে এসেছেন, এখনও সেটাই করছেন। ওবিসি সার্টিফিকেট নিয়েও উনি মিথ্যা প্রচার করছেন। দারিদ্র সমাজ থেকে মানুষকে তোলার যে দাবি উনি করেছেন, সেটা চেয়ে অসত্য আর কিছু হতে পারে না। চাকরিতে নিয়োগে বাধা নিয়ে মিথ্যাচারের নিন্দা করে সেলিম বলেন, হাইকোর্ট নিয়োগে স্থগিতাদেশ দেয়নি, বরং বলেছে নিয়োগ করতে। আমরাও বলেছি সুষ্ঠুভাবে দুর্নীতিমুক্ত নিয়োগ করো, কিন্তু উনি দুর্নীতিমুক্ত কাজ করতে পারেন না বলেই নিয়োগ আটকে যাচ্ছে। আসলে উনি টাকা দাও চাকরি নাও এই নীতিতেই বিশ্বাসী।